নমস্কার বন্ধুরা, কি আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। ও দেখো আমরার বউ আজকে লগে কাল রাত্রে আমরা সিলেটি অকলর বিয়ার পরে যেদিন আইব বউ এর পরের দিন থেকে কাল রাত্রি থাকে। ওই দিন রাত্রে তো গড় থাকলো, এর পরের দিন সকালে দিন সূর্যের আলো মানে দিনের আলো ফুটার আগে জামাই জামাই বউরে আলাদা করা হয়। তো আলাদা করিয়া বউরে আমার ছোটো কাকা শ্বশুরের ঘরে আনা হয়েছে, এখানেও বর্তমানে বিকালে বুয়াত। তো যখন আনা হইছে আমি থাকি এক জায়গা, তাই থাকে এক জায়গাতে, একই বাড়ি, তাইর আলাদা বিল্ডিং, আমার আলাদা বিল্ডিং। যেমন ঘরের কাজ করিয়া সে তেমন সুবিধা হয় না যে সব কিছু নিয়ম তোমার তার লগে শেয়ার করতাম, এর লাগে আমি মুখে শেয়ার করি। আর আমরা সিলেটি হকলোর ওরকম হয়। আর কইলাম না বউরে যত সময় ভাত কাপড় দিত না জামাইয়ে, অত সময় জামাইয়ের খানি খায় না। তো আজকের দিন পুরা চব্বিশ ঘন্টা তাই আমার ছোটো কাকা শ্বশুর, তাইরও ছোটো কাকা শ্বশুর, আমারও ছোটো কাকা শ্বশুর, তাই কাকা শ্বশুরের ঘরে থাকবো, ওখানেও খাওয়া দাওয়া সপ্তাহ করবো। আর বা বউর বাড়ি কিনারও তো এর লাগে বউর ভাই ওই সব বিকালবেলা সন্ধ্যাবেলা তাই লগে দেখা করা তাইছেন। তো আমি দিনের বেলাও গেছি আইছি, আর এখন রাত্রেবেলাও গেছি তারার লগে দেখা করাত বউর লগে। তো বউ খুব মিশুক হাসমুখ, খুব ভাল লাগে, গল্প গুজব করে বউ ভালো ভালাই লাগে। তো এইখানের মাঝে চা বানাইরা মণি হাকিয়ে লিকার চা দিবা মণি হাকুরি, আর এখানে কাপ রেডি করছেন দুধ চা করা হইতো, আর এখানে কেক আর বিস্কুট দেওয়া হয়েছে, খাওয়া হইতো। তো আমি চা লইয়া যাই আর মণি হাকিয়ে কেক বিস্কুট লইয়া যাইরা এখানে চা খানি হইতো। আর দিয়াই তাই তাই মোবাইল টিপাইতেই আছে, আর আমার ঘর উঠাইতাম না, তাই ঘর বলে নোংরা দেখা যাইব। আসলে কাপড় বিয়ার সময় গেছে নানি সব দিকে আমরা সবর ঘর কাপড়ের টেল মারা আরি মানে নিয়ম ওর যাই আর কাপড় বাইর করি আর দিনে একটা পরি আর বিকালে একটা পরি আর রাত্রে একটা পরি আর এরকম প্রচুর আকারে কাপড় বাইর হয়েছে, এর লাগে তাই না করছিল। তো এখানে বউ বউর বোন সব বুয়াত আমি অল্প শেয়ার করি আর ওরকম আমরা সিলেটি অকলর কাল রাত্রি হয়, তোমার তানোর এরকম হয়নি হইলে আমারে কমেন্ট করে জানাই। ওই দিন চব্বিশ ঘন্টা আমরা জামাই বউয়ে মুখ দেখতে নাই, এমনকি ভিডিও কলে পর্যন্ত জামাইয়ে বউর মুখ দেখতো নাই এবং বউয়ে জামাইয়ের মুখ দেখতো না। তো এখন তো কাল রাত্রি, কালকে আগামী কালকে হইতো গিয়া তারার পার্টি রিসেপশন। তো এইখানের মধ্যে দেখাই কিতা আমরা করিমগঞ্জের যে সার্বজনীন দুর্গাপূজা হয়, দুর্গাপূজার মাঠ হয়, এখানেও দুর্গাপূজা হয়, ওই মাঠটা পুরা লোয়া হইছে। আপনারা সবার লগে আমি শেয়ার করি। আর এটা দেওরর বিয়ার পার্টি হইতো, দেখুন কি সুন্দর করিয়া ডেকোরেশন করানি হইছে। খুব বড় জায়গা, প্রায় সাতশো মানুষ নিমন্ত্রিত, তো এর লাগি ওই অনুযায়ী বড় জায়গা লোয়াইছে। এখানের মধ্যে সব ধরনের পকোড়া, ফিশ ফিঙ্গার, এগুলো ভেলপুরি যা যা খাওয়ার আছে, কফি উফি সবটা করা হইব, তার জায়গা করা হইছে। আমি এখন মানে এটা ঠিক করা হইছে না, এই অবস্থায় দেখাই। আর আর পরের ভিডিওত পাইবাই পার্টির আমি ফুল ভিডিওটা দিমু, তখন পুরা সুন্দর করে সাজানি হয়ে যাবে। এখন সাজানির আগে কীরকম চলের ওটাই আমি সব শেয়ার করিয়া। তো এখন পর্যন্ত রূপু সিলেটির লগে ভিডিও যারা যারা আছো অসংখ্য ধন্যবাদ। যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলিছো অসংখ্য ধন্যবাদ। আর যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও। এখানে হইল গিয়া খাবার জায়গা করা হইছে, প্রচুর আকারে চেয়ার ওয়ার আনা হইছে, এটা রাখর সাতশো মানুষ তো এর লেগিয়া। আর কাল রাত্রির দিন আমরা সিলেটি হকল সবর বাড়িতে হোক ভবন হোক একই রূপ থাকে, আলু পেঁয়াজ চুলা আদা চুলা টমেটো কাটা বেগুন কাটা কাঁচা লঙ্কার ডেটা খুলিয়া ফালানি ওটা সকলতা আদা কাটা রেডি করা হয়। এটা আমরা সিলেটি হকলের সবর বাড়ি ভবন সব দিকে থাকে। আর ডেকার স্টার্সর সব বাসন উসন এখানে রেডি করে রাখা, কড়াই চুলা সব রেডি করে রাখা। কালকে সকাল হইতেও রান্ধা শুরু হইতো, কারণ রাত্রে এত মানুষে খাইবা। তো সাতশো মানুষের নিমন্ত্রণ আসলো, প্রায় আটশো মানুষ নিমন্ত্রণ করা হয়েছে, তো আটশো অনুমান করা হয়েছে সাতশো উচ্চ আইবা, তো আটশোর উপরে হয়েছে মানুষ। খুবই সুন্দর হয়েছে। আর ও একটা স্ট্যাচু এখানে রাখা হয়েছে স্বাগতম জানানোর লাগে, খুব ভাল লাগছে। তো আমার রাহুলও লগইয়া নমস্কার দিয়ে একটা উঠি গেল। তো আমার ভিডিওটা ভাল লাগলে অবশ্যই আমার কমেন্ট করে কইবা গণপতি বাপ্পা মোরিয়া পরেশান করে মুঝে ছোরিয়া। তো গণেশ বাবারে মিডিলও একটা জায়গা করা হইব, এখানের মধ্যে রাখা হইব। বেশ সুন্দর করিয়া ডেকোরেশন করা হইছে, অনেক সুন্দর হইছে এবং খুব এনজয় করছি। আমার একই দেওর, আর তো দেওরও নাই, খুব মজা করছে। আর সবচেয়ে মজার ব্যাপার হইছে দেওরে যে বউ বিয়া করি আনছে, বউটা খুবই মিশুক। আর বাড়ির মধ্যে দেখিও বউরা যদি মিশুক থাকে বাড়ির একটা বেল্ট থাকে, ঘরের মেয়েরার যদি মিশুক থাকে, আর মেয়েরাও যদি দূরে দূরে সরে সরে থাকে দেখবা বেল্টটা নষ্ট হয়ে যায়। আমার ফুলাফানে ওখন আছে তাই ফুলাফান খালকে হইব, যদি মা সকলের মিল থাকে না বাচ্চান্তর কই থেকে মিল থাকতো। তাই আমি ভবিষ্যৎটা চিন্তা করি, আমি খুবই খুশি। আমার দেওরের বউটা খুবই লক্ষ্মী মেয়ে, হাসমুখ মেয়ে, খুবই কিতা কইতাম ফ্র্যাঙ্কলি গল্প সব কিছু করে ভাল লাগে। তো সবে আশীর্বাদ করবায় তারা যেমন বিবাহিত জীবনটা সুখে শান্তিতে তারা কাটাইতে পারে। আর আমি এখন ডেকোরেশনটা সবটি দেখাই দিলাম। এখানেও আগে তো কইলাম এখানের মধ্যে সব ধরনের ফুচকা, তারপরে সব ধরনের খানি, ফিশ ফিঙ্গার, কফি, এগুলো সব খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এত বড় জায়গায় একটা টাইমে মানুষে গিজ গিজ করছে। আমি তো এটা বয়স পরে দিয়ার পার্টি ওয়ার পরেও দিয়ার এর লেগে কইতে পারি। আর এই জায়গাটাও একদম মানুষ কচাকচ বড় আসলা। তো এখানে সব তা রেডি করা হয়ে গেছে, মোটামুটি চেয়ার ওয়ার রাখা হয়ে গেছে, গণপতি বাপ্পাও আই গেছে, ওই যে কইসলাম মিডিলও এখানেও আনা হয়ে গেছে, সব কিছু সাজানি হয়েছে ফুল উল দিয়া। আপনারা এরকম হয়নি হইলে আমারে কমেন্ট করে জানাইবা। আর রূপু সিলেটির দেওরের বিয়া সবটি ভিডিও আমি আস্তে আস্তে একে একে সব আপলোড করবো, আপনারা সবে দেখবা। এটা হইল গিয়ে কাল রাত্রির ভিডিও, আমরা সিলেটি হলে কাল রাত্রি যে পালন করুন ওটার ভিডিও।
বউরে সপ্তাহ খাওয়ানিও হয়েছে মণিহাকির গড়, মণিহাকিয়ে খাওয়াইছেন ওই দিন রান্ধিয়া মাংস, মাছ, বেগুন বড়া, ডাইল। এটা আমি কিচ্ছু শেয়ার করতে পারছি না, কারণ আমি আমার ঘর থেকে উপরতলা থাকি নামিয়া আবার গল্লি দিয়ে আটিয়া গিয়া মণিহাকুর গড় একই বাড়ি, কিন্তু যার যারের ঘর আলাদা হয়ে যাওয়ায় যেমন যাইতে সময় বাক্কা দুই আমি দুই গেট খুলিয়া বাইরে মু, তাইর দুই গেট খুলিয়া গিয়া তাইরে পাইমু, ওরকম আর দূরত্বটা আই গেছে। তবে বউটা মিশুক থাকায় ভাল লাগে, এই দূরত্বটা কোনো ব্যাপার নাই, মনের মিল থাকলে একলগে মিশিয়া চলা যায়। তো এখানে খাওয়ার জায়গাও সবটা রেডি করা হয়ে গেছে। কালকে হয়তো পার্টি, পার্টির ফুল ভিডিও আমি তোমার তাহলে দিমু, সবে দেখিও, সবে কমেন্ট করিও কীরকম হয়েছে রূপু সিলেটির দেওরর বিয়া। এখানে ফটো উঠার লাগি একটা জায়গা করা হয়েছে, এই জায়গাটা কিন্তু পার্টির দিন খালিই থাকে না, একজনের পর একজন ফটো উঠে, সব ভিডিওর মধ্যে পাইবাই। এই যে দেখো কেমন সুন্দর লাগে, আমার কমেন্ট করে জানাইবাই। ছোটোখাটোর একটা ভিডিও আমি শেয়ার করলাম। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার ভিডিও সবটি দেখি।